আগামী ২৮শে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী ২৮শে জুন ঢাকাতে বিশাল এক প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা কিসের বন্যা? মানুষের বন্যা হবে। সে প্রলয় কিসের বন্যা? প্রলয় হবে, মানুষের প্রলয় হবে ইনশাআল্লাহ। কি যাবেন যে ইনশাআল্লাহ ঢাকায়? চলো চলো ঢাকায় চলো, চলো চলো ঢাকায় চলো ইনশাআল্লাহ।
আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি বলেছিলেন, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চেয়েছেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল এই নীতি আদর্শের মাধ্যমেও শান্তি আসে নাই, আসতে পারে না। তার বাস্তবতা হলো তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে যে বেশি আত্মহত্যা হয়েছে বা আত্মহত্যা হচ্ছে সেই দেশটার নাম হলো আমেরিকা। শুধু তাই নয়, এই নীতি আদর্শের মাধ্যমে কখনো যে শান্তি আসতে পারে না তার বাস্তবতা হলো এই, আজকে তামাম দুনিয়ার ভিতরে যে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এর পিছনে সব ষড়যন্ত্রের চাবিকাঠি হলো আমেরিকা। আজকে ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাইদেরকে, মা বোনদেরকে, আমার ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে নির্মমভাবে তাদেরকে তামাম দুনিয়ার সমস্ত আইনকে লঙ্ঘন করে, আন্তর্জাতিক সমস্ত আইনকে তোয়াক্কা না করে যে নির্মমতা চালানো হলো, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, এর সম্পূর্ণ সহযোগিতায় সব হলো আমেরিকা। তাহলে বোঝা গেল এই নীতি আদর্শের মাধ্যমে শান্তি আসতে পারে না, আসে নাই। আর একটা নীতি আদর্শের নাম হলো প্রচলিত ধর্মনিরপেক্ষতাবাদ, যেটা আমাদের পাশের রাষ্ট্র ভারতে এখন আপনারা দেখেছেন, কিছুদিন আগে আইন পাশ করা হলো ওয়াকফ আইন। সে আইনের মাধ্যমে আমাদের ভারতে মুসলমান হলো সংখ্যালঘু, তাদের উপরে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের উপরে, তাদের ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর উপরে যেভাবে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করা হচ্ছে, বুঝা গেল ওরা বলে যার যার ধর্ম সে পালন করবে, সম্পূর্ণ একটা ধোকাবাজি স্লোগান।
এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে বিগত জুলাই এবং ৫ই আগস্ট আমাদের দেশে যে জম কালো পাথরের মতো খুনি গুমি, টাকা পাচারকারী, জুলুমবাজ, ফ্যাসিস্ট আমাদের দেশে চেপে বসেছিল, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় ওই ফ্যাসিস্ট খুনি ভাত পাক করার পরেও খেয়ে যেতে পারে নাই, বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সেখানে আপনারা দেখেছেন ওই যে ধর্মনিরপেক্ষতাবাদ, আর যে আমি বলছিলাম এইটা বাংলাদেশের ভিতরে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছিল, কথা ঠিক না? তাহলে এই নীতি আদর্শের মাধ্যমে শান্তি তো আসে না, আসতেও পারে না। আর একটা নীতি আদর্শের নাম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থই হলো শান্তি। এখন অনেকে ভয় পায় যে হুজুর শরিয়া আইন, একটু আগে আমাদের আলোচক বলতেছিল, শুনলে অনেকে ভয় পায়। আসলে ব্যাপারটা হলো, আপনারা তো চুন দেখেছেন না, রং কি? সাদা। দধি দেখেছেন? দধির রং কি? সাদা। এখন একজনে চুন খাওয়ার পরে মুখ পুড়ে গেছে, এখন হঠাৎ সে দধি দেখার পরেও সে ভয় পেয়ে গেছে, এটা খাইলেও মনে হয় মুখ পড়বে। আসলে দধি খাইলে কি মুখ পড়ে? আসলে ব্যাপারটা হলো যে ইসলাম আসলে আসছিল শান্তির জন্যে, কিন্তু বিজাতি ইসলাম বিদ্বেষী চক্র ইসলামকে এমনভাবে মিথ্যা প্রচারণার মাধ্যমে মানুষদের কাছে ভয় ধরিয়ে দিয়েছে, ইসলামের নাম শুনলেই ভয় পায়। আসলে বাস্তবতা শরিয়া কি শোনেন, ওরা সংক্ষেপে সহজে বলে, এই মিয়া, যদি চুরি করা হয় ইসলামের নিয়ম হলো হাত কেটে দাও। এটা শুনলে ভয় পায় না? তাহলে বাংলাদেশে হাত থাকবে কয়জন? আর সবই তো হাত কাটা মুন্সি। জোরে বলে কথা ঠিক না বেঠিক? তাহলে ব্যাপারটা কি? আসলে ইসলাম কোন চোরের হাত কাটার নির্দেশ দিয়েছে এটা আমাদের জানতে হবে। ইসলাম কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ দেয় নাই। চোর দুই প্রকার, একটা হলো অভাবী চোর আর একটা হলো স্বভাবী চোর। অভাবী চোর বুঝছেন তো, অর্থাৎ খেতে পায় না, না খাইয়া মরণাপন্ন, এই অবস্থায় কোনো দিক বিদিক না পাইয়া চুরি করছে, এইটার নাম কি চোর? অভাবী। ইসলাম বলেছে এই অভাবী চোরের হাত কাটার নির্দেশ ইসলামের মধ্যে নাই। ইসলাম বলছে স্বভাবী চোরের হাত কেটে দাও। আমাদের বাংলাদেশের ভিতরে এমপি, মন্ত্রীরা, এরা সব অভাবী না?
আসতে বলেন আর একটু, সব অভাবই তো। তাহলে এরা এই আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করে, আমাদের দেশের টাকা পাচার করে বিভিন্ন জায়গায় তাজমহল তৈরি করে, সেখানে এই আমাদের বাংলাদেশের সাধারণ কষ্ট ক্লেশ করে আমার শ্রমিক বাবারা, আমার কৃষক বাবারা, আমার মৎস্যজীবী বাজানরা জানের ঝুঁকি নিয়ে এই অর্থ উপার্জন করে সেই টাকার উপর একটা ভ্যাট ট্যাক্স এর মাধ্যমে সরকারি ফান্ডে জমা হয়। ওরা সরকারে ক্ষমতা।